আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আমরা নূরানী পদ্ধতিতে হাদীস শরীফ শেখার চেষ্টা করছি। আমরা দেখব কিভাবে পড়ালে একজন শিক্ষার্থী খুব সহজেই হাদীস শরীফ মুখস্থ করতে পারে এবং মনে রাখতে পারে। আজকে আমাদের শিখার বিষয় হচ্ছে দুই নম্বর হাদীস শরীফ। দেখুন, আমরা শুরু করছি দুই নং হাদীস শরীফ। খয়রুকুম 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 মান খয়রুকুম মান খয়রুকুম মান তাআল্লামাল তাআল্লামাল খয়রুকুম মান তাআল্লামাল খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা। এখানে জবরে খাড়া জবর হবে, অর্থাৎ এক আলিফ টান হবে। এটি একটি টাইপিং এ ভুল আছে এখানে। খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা কুরআনা ওয়া আল্লামাহ ওয়া আল্লামাহ খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। হাদীস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। দুই নম্বর হাদীস শরীফ, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। দুই নম্বর হাদীস শরীফ, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। আমরা যদি এভাবে একটু একটু করে শিক্ষার্থীদেরকে শিখাই, প্রথমে একটি শব্দ বললাম, তারপরের শব্দ উচ্চারণ করলাম, এরপরে দুটি শব্দ একসাথে মিলে বললাম, এরপরে তৃতীয় শব্দ বললাম, এরপর তিনটা শব্দ একসাথে মিলিয়ে বললাম। এইভাবে যদি আমরা শিশুদেরকে হাদীস শরীফ শিখাই তাহলে দেখব খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে তারা এই হাদীস শরীফ মুখস্থ করতে পারবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।